নরসিংদী জেলা হাসপাতাল নরসিংদী জেলার মানুষের জন্য অন্যতম প্রধান সরকারি স্বাস্থ্যসেবা কেন্দ্র। এটি জেলা সদরে অবস্থিত এবং নরসিংদী জেলার আশেপাশের উপজেলার রোগীদের জন্য চিকিৎসা সেবা প্রদান করে। হাসপাতালটি মূলত সাধারণ চিকিৎসা, জরুরি সেবা, মাতৃত্ব ও শিশুর সেবা, সার্জারি, মেডিসিন, শিশু বিভাগসহ বিভিন্ন ইউনিটে চিকিৎসা দিয়ে থাকে। কিছু উল্লেখযোগ্য দিক। অবস্থান: নরসিংদী শহরের কেন্দ্রস্থলে সহজে যাতায়াতযোগ্য জায়গায় অবস্থিত। সেবার ধরন: বহির্বিভাগ, জরুরি বিভাগ, ভর্তি ব্যবস্থা, অপারেশন থিয়েটার এবং বিভিন্ন ডায়াগনস্টিক সুবিধা রয়েছে। সুবিধা: সরকারি হাসপাতাল হওয়ায় সাধারণ মানুষের জন্য কম খরচে চিকিৎসা পাওয়া যায়। চ্যালেঞ্জ: অনেক সময় রোগীর চাপ বেশি হওয়ায় চিকিৎসা সেবা পর্যাপ্ত না হওয়া, আধুনিক যন্ত্রপাতির স্বল্পতা এবং চিকিৎসকের অভাব দেখা দেয়। সার্বিকভাবে নরসিংদী জেলা হাসপাতাল জেলার মানুষের স্বাস্থ্যসেবার মূল ভরসা। তবে এর সেবা আরও কার্যকর করতে অবকাঠামো উন্নয়ন, জনবল বৃদ্ধি এবং আধুনিক প্রযুক্তি সংযোজন প্রয়োজন।